সোনাইমুড়ীর জয়াগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার ১ নং জয়াগ ইউনিয়নে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল ৪ ঘটিকার সময় ১ নং জয়াগ ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। প্রথমে জয়াগ মহাবিদ্যালয়ের মাঠ থেকেই মিছিলটি শুরু হয়, পরে জয়াগ বাজারের প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ হয়ে মিছিলটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল গনি পাটোয়ারী মামুন, সাবেক সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ শামসুল আলম মাসুদ, সাবেক উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ কামাল হোসেন, ১ নং জয়াগ ইউনিয়ন বিএনপির নেতা ও সিনিয়র সহসভাপতি বাহরাইন বিএনপি মোহাম্মদ হুমায়ুন কবির, ১ নং জয়াগ ইউনিয়ন বিএনপির নেতা জাহাঙ্গীর আলম, নোয়াখালী জেলা কৃষক দলের সদস্য ইব্রাহিম খলিল, নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক শাহেদ হোসেন বাবলু, সোনাইমুড়ি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন, যুবদলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম রিজভী, ১ নং জয়াগ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পদপ্রার্থী নাইম ইসলাম মুরাদ, ছাত্রদলের আহ্বায়ক পদপ্রার্থী মাহমুদুল হাসান শ্রেষ্ঠ সহ এ সময় প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা দেখেছেন যে একটি ওই সোনামণি দল বলতেছে ক্যান্টনমেন্ট থেকে বিএনপির সৃষ্টি হয়েছে। আরে ভাই, আপনাদের সৃষ্টি কোথা থেকে হয়েছে? আপনারা তো এখন বর্তমান সরকারের ছায়ার তলে একটি দল সৃষ্টি করেছেন। তার কারণ সেনাবাহিনী একটি বাংলাদেশের রক্ষক, এবং এটা সবাই জানেন সেনাবাহিনী কোনো অনৈতিক কোনো কাজের সাথে জড়িত না। জিয়া রহমান সেনাবাহিনীর প্রধান ছিল, তারপরে উনি একটি দল সৃষ্টি করেছেন, উনি একটা দলের প্রেসিডেন্ট হয়েছেন, তারপর রাষ্ট্রপ্রধান হয়েছেন, দেশের প্রেসিডেন্ট হয়েছেন। এটা কোনো দোষের কিছু না। কিন্তু আপনারা যা বলতেছেন, আমাদের কিছু সোনামণি আছে না, এনসিপি দল এখন বলতেছে যে বিএনপির জন্ম ক্যান্টনমেন্টে। ভাই, কারোর জন্ম ক্যান্টনমেন্ট, বিএনপির যে পরিমাণ একটা ইউনিয়ন আছে, আজকে আমাদের ইউনিয়নে যে প্রোগ্রাম হয়েছে, যে বিক্ষোভ মিছিল হয়েছে, আপনাদের সারা বাংলাদেশে তা হবে না ইনশাল্লাহ। আপনারা একটা ইউনিয়নের লোকের সাথে আপনাদের যুদ্ধ করার কোনো ক্ষমতা নাই। তার কারণ হলো আপনারা যেখানে যান, গোপালগঞ্জে গেছেন, আপনারা যেভাবে ট্যাঙ্কের ভিতরে ঢুকেছেন সেনাবাহিনীর, এবং আপনারা নিজেদের সাথে করে 500-1000 লোক নিয়ে যান, ওই এলাকার লোক কোথায়? আপনারা যে প্রোগ্রাম করেছেন, যে অনুষ্ঠান করেছেন, ওই এলাকার লোক, ওইখানকার লোক উপস্থিত থাকলে আপনাদেরকে ওইখান থেকে বিতাড়িত হইতে হতো না। কারণ বিএনপি ওইখানে স্থানীয় লোকজন দিয়ে প্রোগ্রাম করতেছে। আপনাদের 2 দিন আগে প্রোগ্রাম করেছে, কোনো সমস্যা হয়নি, এবং তার কারণে আপনাদের জনসমর্থন নাই বিধায় আপনাদেরকে মানুষ পছন্দ করে না। আপনারা আসেন, আপনাদের যদি জনপ্রিয়তা দেখাতে হয় আপনারা ভোটের মাধ্যমে আসেন। আরেকটা বলে যে ভোট এখন আরেকটা উঠে দিচ্ছে যে ভোট এক জায়গায় হবে, এমপি আরেক জায়গায় হবে। আরে ভাই, নেতা তো আমাকে চিনতে হবে, আমি কাকে ভোট দিব, আমার নেতা কিরকম, খারাপ না ভালো, ওনার সম্বন্ধে আমরা দীর্ঘদিন থেকে জানি। আমাদের নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই, আমি ৩৫ বছর থেকে ওনাকে চিনি। বলে কিভাবে? আমরা ছোটবেলা থেকে ওখানে চিনে আসছি, উনি আমাদের অত্র এলাকার লোক। আমি যদি বলি যে এখন বেগম মঞ্জুর লোক এমপি হবে, আমি তো সেটাও অনুধাবন করতে পারবো না, সেটা আমরা যে ঠিক মতো নির্বাচিত করতে পারবো না। আর অন্য জেলার থেকে যদি কেউ নির্বাচিত হয় আমাদের ভোটে, তাহলে আমরা কিভাবে তাকে শনাক্ত করব এবং তাকে সুযোগ সুবিধা আমরা পাবো না, বিভিন্ন সমস্যা আমরা তাকে এলাকায় পাবো না। আনাড়ি কথা বলে, অযৌক্তিক কথা না বলে আসুন আমরা একটি শপথ করি সবাই যে ৫ই আগস্ট যে শপথের মাধ্যমে একটি স্বৈরাচার সরকারের পতন হয়েছে, সেই শপথকে আমরা ধারাবাহিক রাখি এবং কোনো উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে আমার নেতাদেরকে কোনো অসম্মানিত করলে আমরা বিন্দুমাত্র আপনাদেরকে ছাড় দিব না। আপনাদের মতো বিভিন্ন এলাকা থেকে এনে আমরা প্রোগ্রাম করি না, আমাদের এলাকারই লোক যথেষ্ট। আপনারা একটা মিছিল করলে 10টা ইউনিয়ন থেকে লোক নিয়ে আসেন, তার প্রয়োজন আমাদের হয় না। আমাদের ওয়ার্ডে আজকে আরেকটি প্রোগ্রাম আছে, আমাদের ওয়ার্ডে
জিয়া, খালেদা, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে সে বাংলাদেশ।
তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমাদের ইউনিয়নে আরেকটি প্রোগ্রাম হচ্ছে, তারপরও আমাদের সোনামণিতে আজকে কৃষক দলের প্রোগ্রাম আছে, বিক্ষোভ মিছিল আছে। এরপরে দেখেন জনসমুদ্র এসে গেছে আজকে জয়েক বাজার।
Jasimuddin Raj, Raj TV 24, ১ নং জয়াগ ইউনিয়ন, সোনাইমুড়ি, নোয়াখালী।